সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বর্ণের ট্যাক্সের ব্যাপারে আমি আপনাদেরকে একটু ইনফরমেশন দিব। যারা অতিরিক্ত স্বর্ণ, আমরা কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টে যাওয়ার সময় কিন্তু একটা লিমিট থাকে, স্বর্ণ নেওয়ার একটা লিমিট থাকে, যেমন 100 গ্রাম পর্যন্ত আপনি নিতে পারবেন। 100 গ্রামের বেশি যদি আপনি নেন তাহলে প্রতি গ্রামে আপনাকে ট্যাক্স কত টাকা দিতে হবে সেটাই আমি আপনাদেরকে বিস্তারিত ক্লিয়ার করব। এক প্রবাসী ভাই বাংলাদেশে যাওয়ার পরে ওনার 100 গ্রামের বেশি স্বর্ণ ছিল, তো এখানে প্রায় 4 গ্রাম স্বর্ণ ছিল। তো 4 গ্রামের জন্য ওনাকে কত টাকা এক্সট্রা পে করা লাগছে, বাংলাদেশ এয়ারপোর্টে কত টাকা এক্সট্রা পে করা লাগছে, এটা আমাকে ফতুরাটা পাঠিয়ে উনি আমাকে একটা ভয়েস দিয়েছে যে ভাই আমি আসলে 100 গ্রামের উপরে স্বর্ণ আনছিলাম, তো সেই ক্ষেত্রে প্রতি গ্রামে কত টাকা আমি ট্যাক্স দিছি সেটা একটা ফতুরা আমাকে দিয়েছে। এই ফতুরাটা দিয়ে আপনি একটা যদি ভিডিও মেক করে দেন তাহলে হয়তো অনেক প্রবাসীদের উপকারে আসবে। তো এই জিনিসটা আমি ক্লিয়ার করবো এবং আজকে স্বর্ণের দামগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আরও অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম, চূড়ান্ত পর্যায়ে চলে গেছে স্বর্ণের দাম, এতটাই বাড়ছে জানি কি এখন আকাশ পাতাল ব্যবধান। আমাদের যারা মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছে তাদের জন্য এখন স্বর্ণ কেনাটা স্বপ্নের মতো হয়ে যাবে। তো আমি প্রথমত জানিয়ে দেবো, যারা আপনারা জানেন বাংলাদেশে আমরা এয়ারপোর্টে যখন যাই স্বর্ণ নেওয়ার একটা লিমিট আছে, 100 গ্রাম পর্যন্ত খোলা স্বর্ণটা। খোলা স্বর্ণটা কোনটা? যেটা আপনার বানানো স্বর্ণ, যেমন চেন, নেকলেস, চুড়ি, কানের দুল, ফিঙ্গারিং, যে জিনিসগুলো আপনারা নেন এই জিনিসগুলো এটাকে খোলা স্বর্ণ বলে। এটাকে আপনারা 100 গ্রাম স্বর্ণ নিতে পারবেন। এই স্বর্ণটা আপনারা 100 গ্রাম পর্যন্ত নিতে পারবেন একেবারে ফ্রিতে। এটার জন্য আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে কোনো ট্যাক্স পে করতে হবে না। এবং বিস্কিটের ক্ষেত্রে যদি বলি, বিস্কিট আপনি যতটুকুই নেন এতটুকুর জন্য আপনাকে পে করতে হবে। যদি আপনি 1 তোলা নেন, 1 তোলার জন্য আপনাকে বিস্কিটের জন্য বাংলাদেশ এয়ারপোর্টে টাকা পে করতে হবে। এবং 40,000 টাকা 10 তোলা, 10 তোলার অনুযায়ী 40,000 টাকা হলে আপনার এক ভরির জন্য আপনাকে 4,000 টাকা পর্যন্ত পে করতে হবে। তবে মেন কথাতে আমরা চলে আসি, 100 গ্রাম যে খোলা স্বর্ণটা, এই খোলা স্বর্ণের মধ্যে যদি আপনি বেশি নিয়ে যান, লাইক আপনি 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম যদি বেশি হয়, তাহলে প্রতি গ্রামে আপনাকে 6,000 টাকা, বাংলাদেশের 6,000 টাকা পর্যন্ত পে করতে হবে। এখানে ফতুরাটা আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, দেখতেছেন ভাই বাংলাদেশ এয়ারপোর্টে যাওয়ার পরে এই ফতুরাটা ওনাকে দিছে, ওনার 4 গ্রাম বেশি ছিল, টোটালি ওনার 104 গ্রাম ছিল। উনি অন্য কারো স্বর্ণ নিয়ে গেছিল হয়তো, তো ওই ক্ষেত্রে হয়তো ওইখানে 99 গ্রাম এরকম ছিল এবং ওনার কাছে 5 গ্রামের মতো স্বর্ণ ছিল, তো টোটালি 104 গ্রাম হয়ে গেছে। তো এক্সট্রা যে 4 গ্রাম, 100 গ্রামের পরে যে 4 গ্রাম আছে, এই 4 গ্রামের জন্য এখানে দেখতেছেন 24,000 টাকা পে করছে Gold পেমেন্ট। এবং এখানে দেখতেছেন 4 গ্রাম সব কিছু ডিটেলস দেওয়া আছে, 24,000 টাকা, বাংলাদেশের টাকায় 24,000 টাকা। তাহলে প্রতি গ্রাম পড়তেছে 6,000 টাকা। আপনি যদি 100 গ্রামের অধিক স্বর্ণ নিয়ে যান তাহলে আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে প্রতি গ্রামের জন্য 6,000 টাকা পর্যন্ত পে করতে হবে। মনে রাখবেন, ভিডিওটা প্লিজ সবাইকে শেয়ার করে দেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে যে এই জিনিসটা আসলে অনেকের ক্ষেত্রে হইতে পারে। অনেকে হয়তো দেখা গেল যে একটা নেকলেস নিয়ে গেল, নেকলেসের ওজন 110 গ্রাম, তো সেই ক্ষেত্রে এই 10 গ্রামের জন্য কিন্তু আলাদা পে করতে হবে। আর বাংলাদেশে এখন অনেক পরিমাণ চেক চলতেছে, আগে হয়তো অনেকে অনেকভাবে নিয়ে গেছে, এখন কিন্তু অনেকটাই প্রবলেম হইতেছে। তো এই জিনিসটা একটু সতর্কতার সাথে আপনারা থাকবেন প্লিজ। আর স্বর্ণের দামটা আজকে জানিয়ে দেবো। আজকে 21 ক্যারেট স্বর্ণটা যদি কিনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 362 থেকে 364 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 21 ক্যারেট।
মনে রাখবেন 21 ক্যারেট 362 থেকে 364 রিয়াল পর্যন্ত। 22 ক্যারেট যদি স্বর্ণ কেনেন তাহলে 22 ক্যারেট স্বর্ণের জন্য আজকে আপনাকে দিতে হবে প্রতি গ্রামের জন্য 372 থেকে 375 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। অনেকটাই বাড়ছে স্বর্ণের দাম। এখন স্বর্ণ কেনাটা আসলে যে মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছি তাদের জন্য স্বপ্ন হয়ে যাবে, স্বপ্নের মতো হয়ে যাবে স্বর্ণ কেনাটা। তো যাই হোক, আসলে আমার মেন ইনফরমেশন ছিল আপনাদের জন্য এয়ারপোর্টে যারা 100 গ্রামের অধিক স্বর্ণ নিতে চান বা নিয়ে যাবেন, এই জিনিসটা আসলে সতর্কতার সাথে থাকবেন আপনারা। প্রতি গ্রামে আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে 6000 টাকা পর্যন্ত আপনাকে ট্যাক্স দিতে হবে, এবং ফতুরাটা শুদ্ধ আমি দিয়ে রেখেছি, আপনারা দেখতেছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।